নিজেকে ভালো রাখার দায়িত্ব নিজেকেই নিতে হবে, কারণ খারাপ থাকলে কেউ ভালো রাখতে আসবে না। পৃথিবীতে আসার খবর 9 মাস আগে থেকেই জানা যায়, কিন্তু পৃথিবী থেকে যাওয়ার খবর 9 সেকেন্ড আগেও জানা যায় না। তাই জীবনের প্রাণ খুলে বাঁচার চেষ্টা করুন। যদি জীবনের প্রয়োজনে নিজেকে বদলে ফেলতে হয় তবে তাই করো, হয়তো কিছুটা কষ্ট পেতে হবে, তবুও যে তোমার মূল্য বুঝে না তার অপেক্ষায় থেকো না। নিজেকে ভালোবাসতে শেখো, কারণ নিজেকে ভালোবাসতে পারলে তোমাকে গুরুত্ব দেওয়ার মতো মানুষের অভাব হবে না। জীবনের সব লড়াই একাই লড়তে হবে, মানুষ কেবল সান্ত্বনা দিয়েই চলে যাবে, কেউ সাথে থাকবে না। তাই একটু কষ্ট করে হলেও একা চলতে শেখো, কারণ যাকে ছাড়া তুমি ভাবছ চলতে পারবে না, আসলে সে কিন্তু তোমাকে ছাড়া ভালোই চলতে পারবে। দেরিতে হোক তবুও নিজের পায়ে দাঁড়াও, কারণ মানুষ সবার প্রথমে তোমার যোগ্যতাটাই জিজ্ঞাসা করবে। নিজেকে একা মনে হলে আকাশের দিকে তাকাও, আমরা একা নই, পুরো পৃথিবীটা আমাদের বন্ধু। একা থাকার মাঝেও একটা অন্যরকম ভালো লাগা কাজ করে। না আছে কাউকে হারানোর ভয়, আর না আছে কাউকে ফিরে পাওয়ার আশা। জীবনে আর যাই হোক না কেন, কাউকে অতিরিক্ত মূল্য দিতে যেও না। প্রয়োজনের তুলনায় বেশি মূল্য পেয়ে গেলে মানুষ সেটা হজম করতে পারে না। যেখানে যার যতটুকু মূল্য দেওয়া দরকার সেখানে তাকে ততটুকুই দেওয়া উচিত। জীবনে যদি কিছু করে দেখতে চাও তাহলে একলা কিভাবে লড়তে হয় তা শিখে নাও। টাকার ঋণ একসময় পরিশোধ করা যায়, কিন্তু যারা দুঃসময়ে পাশে ছিল তাদের ঋণ কখনো পরিশোধ করা যায় না। মানুষ বড়ই অদ্ভুত, যে চলে যায় তাকে বেশি মূল্য দেয়, আর যে শত অবহেলা পেয়েও থেকে যায় তাকে মূল্য দেয় না। যতই বন্ধুত্ব গভীর হোক না কেন, নিজের জীবনের ব্যক্তিগত কথা কখনোই বলবেন না, কারণ একটা সময় পরে দেখবেন জীবনের সেই ব্যক্তিগত কথা নিয়ে সে তোমায় বারবার আঘাত করবে। ঠাট্টার ছলে যে তোমাকে মানুষের সামনে অপমান করে তাকে কখনো বন্ধু বানিও না। নিজেকে এমনভাবে সাজিয়ে নাও যাতে যারা তোমাকে একা করে গেছে তারাই তোমাকে দেখে একদিন আফসোস করে। কে কার কতটা আপন সেটা শুধু সময় আসলেই বোঝা যায়। ধৈর্য ধরো, শান্ত থাকো, কথা কম বলো, শুধু পরিশ্রম করে যাও। সময় তাদেরও আসবে, সেদিন জবাবটা ভালো করে দিয়ে দিও।
জীবনে কখনো কারো জন্য থেমে থাকে না। জীবনকে কারো জন্য থামিয়ে রাখাটাই হচ্ছে বোকামি। শরীর আর সম্পত্তি নিয়ে কখনো গর্ব করতে নেই, কারণ অসুস্থতা আর দারিদ্রতা কাউকে বলে আসে না। খারাপ সময় তো একদিন না একদিন শেষ হয়েই যাবে, কিন্তু খারাপ সময়ে যে মানুষগুলোর রূপ সামনে এসেছে তাদের জন্য ঘৃণাটা সারা জীবনই থেকে যাবে। কিছু কিছু পরিস্থিতি এমন হয় যেখানে অনেক কিছু বলার থাকলেও চুপ করে ছাড়া থাকা আর কোনো উপায় থাকে না। সময়কে ধরে রাখা যায় না, কিন্তু সময়কে কাজে লাগিয়ে ফল ধরে রাখা যায় ঠিকই। যে তোমাকে যতটা সম্মান দেবে তুমিও তাকে ততটাই সম্মান দিও, তার অধিক বেশি সম্মান দেওয়ার চেষ্টা করো না, কারণ এই যুগে মানুষগুলো সম্মানের চেয়ে বেশি স্বার্থে চলে। স্বার্থ ফুরিয়ে গেলে সম্মান দেওয়াটাকেও ভুলে যায়। জীবনে সেই মানুষটার জন্য কেঁদো না যে তোমাকে কষ্ট দিয়ে অন্য কারোর সাথে আনন্দে দিন কাটাচ্ছে। কিছু কিছু মানুষ আছে, দেখবেন তার প্রয়োজনে আপনার সাথে এমনভাবে মিশে যাবে যেন আপনি ছাড়া আর তার জীবনে দ্বিতীয় কোনো অপশন নেই। কিন্তু প্রয়োজন যেদিন শেষ হয়ে যাবে সেদিন সে মানুষটা আপনাকে এমনভাবে অচেনা করে দেবে যেন আপনার অস্তিত্বটা তার জীবনে কখনোই ছিল না। যে গাছটাকে বেশি যত্ন করবেন দেখবেন সেই গাছটাই তাড়াতাড়ি মারা যায়, কিন্তু রাস্তার পাশে গাছগুলো যত্নহীন অবহেলায় কত সুন্দরভাবে বেড়ে উঠেছে। বেশি কেয়ারিং হতে যাবেন না। বেশি কেয়ারিং হতে যাবেন, বেশি গুরুত্ব বোঝাতে যাবেন তো নিজেই কষ্ট পাবেন। রিলেশনশিপকে কখনো সিরিয়াসলি নেবেন না, হালকা করে ছেড়ে দিন, নিজের মতো চলুন। কোনো কিছুকে খুব বেশি গুরুত্ব দিলেই খুব তাড়াতাড়ি সেটা শেষ হয়ে যায়। কিছু মানুষের ওপর আপনি কখনোই আস্থা রাখতে পারবেন না। এরা নিজের সুখের জন্য ঝুলন্ত অবস্থায় পাহাড়ের চূড়া থেকে আপনার হাতটি ছেড়ে দিতেও দ্বিধাবোধ করে না। পাখি কখনো ডাল ভেঙে পড়ে যাওয়ার ভয় করে না, কারণ তার বিশ্বাস ডালের ওপর নয়, তার বিশ্বাস তার ডানার ওপর। তাই জীবনে চলার পথে নিজের ওপর বিশ্বাস রাখো, অন্যের ওপর নয়। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দিবেন আর ভিডিওটি আপনার প্রিয় মানুষদের সাথে শেয়ার করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।